অনেক বাড়ি আছে যারা প্রতিদিনই মুসুরির ডাল খায়, তো আমরাও তাই বেশিরভাগ দিনই মুসুরির ডাল খাই, প্রতিদিন না হলেও প্রায় দিনই। তো একঘেয়ে হয়ে যায়, একটু অন্যরকম করে মুসুরির ডালটা এভাবে করলে খুব ভালো লাগে। মুসুরির ডালটা সেদ্ধ করে হলুদ নুন দিয়ে রেখে দিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আর চারটে চিংড়ি আগে থেকে ভেজে বড় চিংড়ি ছোটো ছোটো করে টুকরো করে রেখে দিয়েছিলাম। দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখানে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, চিংড়ি সব একসাথে করে ভালো করে ফোড়নের মতো করে ভেজে নিয়ে তারপরে ডালটাকে দিয়ে দেবো ফোড়ন। যেটা সেদ্ধ করে রেখেছিলাম, হলুদ নুন দিয়ে রেখেছি ডালটা, সেটা দিয়ে দিলাম এবার ফোড়ন। এবার আমি কড়াইতে তো ফোড়ন দিলাম, কিন্তু যে বাটিতে রাখবো সেই বাটিতে একটু ঢেলে দিলাম, কারণ কড়াইটা ধুতে দেবো। আর কিছু করণীয় নেই, এটা ফুটবে, একটু কমে এলে একটু ঘন হলেই নামিয়ে নেব। ব্যাস, রেডি আমার ডাল চিংড়ি।